আসসালামু আলাইকুম। Bangladesh Overseas Employment and Services Limited বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে জর্ডানের রেইনবো গার্মেন্টসে দক্ষ মেশিন অপারেটর নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আপনারা এখানে কিভাবে আবেদন করবেন, এখানে যেতে কত টাকা খরচ হবে এবং এখানে কত বেতন, এসব নিয়ে আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আলোচনা করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এখানে সরকারিভাবে জর্ডানের রেইনবো গার্মেন্টসে দক্ষ মহিলা কর্মী নিয়োগের সরাসরি সাক্ষাৎকার। এখানে পদের নাম মেশিন অপারেটর, পদের সংখ্যা 35 জন, মেশিন অপারেটর চেকার এবং অডিটর 10 জন, মেশিন অপারেটর রেকর্ডার 2 জন, machine operator file processing pressing iron 5 জন, মেশিন অপারেটর কোয়ালিটি কন্ট্রোল 1 জন। এখানে মাসিক মূল বেতন হবে 130 জর্ডানি দিনার এবং ওভারটাইম হবে এখানে স্বেচ্ছাধীন। এক জর্ডানি দিনার সমান বর্তমানে বাংলাদেশি টাকায় 170 টাকা। টোটাল বেসিক স্যালারি হবে এখানে 22,500 টাকা। চাকরির শর্তাবলী: দৈনিক 8 ঘন্টা ডিউটি, সপ্তাহে 6 দিন, ওভারটাইম স্বেচ্ছাধীন। চাকরির চুক্তি 3 বছর নবায়নযোগ্য। নিয়োগকর্তা কর্তৃক থাকা, খাওয়া, প্রাথমিক চিকিৎসারও ব্যবস্থা করা হবে। চাকরিতে যোগদানের বিমান ভাড়া এবং 3 বছর চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। যাদের বিরুদ্ধে দেশে বা জর্ডানে কোনো মামলা আছে তারা নিয়োগের অনুপযুক্ত বলিয়া গণ্য হবে। অন্যান্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। বয়স 20 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ অন্যান্য খরচ: নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, বহির্গমন ট্যাক্স 15% ভ্যাট, বোয়েসেলের registration fee, smart card fee, wage earner কল্যাণ ফি বাবদ সমুদায় খরচ জর্ডানের নিয়োগকারী প্রতিষ্ঠান বহন করবে। তবে মেডিকেল ফি বাবদ 1000 টাকা, পিডিও প্রশিক্ষণ ফি 305 টাকা, ফিঙ্গারপ্রিন্ট ফি 200 টাকা নির্বাচিত কর্মীদের বহন করতে হবে। ভিসাপ্রাপ্ত কর্মীদের উক্ত অর্থ ফ্লাইটের পূর্বে কোম্পানি থেকে ফেরত প্রদান করা হবে। সাক্ষাৎকারের সময় সঙ্গে যা যা আনতে হবে: 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড হবে সাদা, মূল পাসপোর্ট এবং পুরনো পাসপোর্ট থাকলে অবশ্যই মূল পাসপোর্ট, 3টি মোবাইল নম্বর সঙ্গে নিয়ে আসতে হবে। বর্তমানে চাকরির পরিচয়পত্র, হাজিরা কার্ড, শিক্ষাগত অভিজ্ঞতার সনদ, ভোটার আইডি এর কপি এবং কলম। সাক্ষাৎকার প্রদানের ডেট হচ্ছে 8ই অগস্ট 2025 খ্রিস্টাব্দের শুক্রবার। আর সাক্ষাৎকার প্রদানের স্থান হচ্ছে মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুস সালাম রোড, মিরপুর, ঢাকা। সময় 8 ঘটিকা।
তো এখানে আবেদন করতে হলে brms.boesl.government.bd এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। আপনাদের সুবিধার্থে আমি এই লিঙ্কটি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল Bangladesh Overseas Employment and Services Limited বোয়েসেলের মাধ্যমে রেইনবো গার্মেন্টসের দক্ষ মহিলা কর্মী নিয়োগের বিজ্ঞপ্তির বিস্তারিত আলোচনা। তারপরও আপনাদের যদি কারো কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।